আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু অজানা তথ্য নিয়ে এসেছি, যেটা তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের নিয়ে মূলত কথাগুলো বলবো। দেখো, বোর্ড চ্যালেঞ্জ করার পরে আমাদের মাথায় অনেকগুলো টেনশন ঘোরাফেরা করে, আর এর মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে যে আমাদের খাতাগুলো কিভাবে মূল্যায়ন করা হবে, আমাদের খাতাতে কি আবার পুনরায় দেখা হবে কিনা, অর্থাৎ প্রথমে আমাদের টিচাররা যেভাবে খাতা দেখছে সেভাবে আবার খাতায় গিয়ে আমাদের মূল্যায়নটা হবে কিনা, এ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর শিক্ষার্থীরা বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সঠিক তথ্য প্রচার করে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমত যখন তোমরা পরীক্ষা দেওয়ার পরে খাতাগুলোকে যেভাবে মূল্যায়ন করা হয়, প্রতিটা সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ এক কথায় খাতাতে গিয়ে তারা খাতাগুলো দেখে বা মূল্যায়ন করে। এরপরে ওএমআর শিট থাকে, শিক্ষকদের হাতে একটা শিট দেয়, ওই শিটে তোমাদের 12টা যে সৃজনশীল থাকে, একটা যেগুলা সৃজনশীল প্রশ্ন, সেখানে 12টা প্রশ্ন থাকে, সেখান থেকে তোমরা 7টা অ্যান্সার করো। তো এই 12টা প্রশ্নেরই নং তাদের ওই ওএমআর শিটে থাকে। এরপরে খাতাতে যখন টিচাররা দেখে তুমি 1 থেকে 7 নং দিয়েছো ধরো, তো 1 নং এ তোমাকে কত মার্ক দিলো এটা শিক্ষক ওই তার ওএমআর শিটে উঠাবে। এরপরে 2 নং সৃজনশীলে তোমাকে কত মার্ক দিল এটা আবার শিক্ষক খাতাতে উঠাবেন এবং পাশাপাশি তার ওএমআর শিটেও এটা উঠায়। এরপর এভাবে তোমার একদম 7টা সৃজনশীল লিখে, 7টা সৃজনশীলে ধরো তোমাকে যেই মার্ক দিয়েছে এই মার্কগুলোকে আবার যোগ করে আরেক জায়গাতে উঠায়, অর্থাৎ 3-4টা পেপার লাগে শিক্ষকের, যেখানে তোমাদের এই রেজাল্টটা কাউন্ট হয়। তাই তোমাদের খাতাটা প্রথম একবার দেখার পরে খাতাতে আর কোনো কাজ থাকে না সাধারণত। তো এরপরে যখন ওই খাতাটা ফেল আসে বা ওই শিক্ষার্থীটা ফেল করে, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করে, তখন কিন্তু শিক্ষক সর্বপ্রথম তার ওই যে 4টা কাগজ ছিল ওই কাগজগুলো দেখে, তোমার খাতা দেখে না। সেখানে দেখে যে তোমাকে 7টা সৃজনশীল লিখছো, 7টা সৃজনশীলের নম্বর ঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। এরপর আবার দেখে যে এই নম্বরগুলোর যোগ ঠিকভাবে হয়েছে কিনা, মানে যোগ করে যে নামায়, এরপর সেই যোগ যদি ঠিক থাকে, এরপর আবার দেখে চূড়ান্ত যেখানে নাম্বারগুলো উঠাইছে সেখানে সঠিকভাবে লিখছে কিনা। এই যে 3-4টা ভুল ক্যাটাগরি। এরপরে হচ্ছে যে কম্পিউটার যে তোমার এই ওএমআর শিটটা দেখছে, কম্পিউটার যে আবার যাচাই করছে সেখানে কোনো ভুল হয়েছে কিনা, এই 3-4টা ভুল রিচেক করে শিক্ষকরা। এরপরেও যদি কোনো একটা শিক্ষার্থী ফেল থাকে, অর্থাৎ 32-এ আটকায়, দেখো 32-এ যখন আটকাবে তখনও যদি শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করে থাকে ওই শিক্ষার্থী, তাহলে তার খাতাটা সরাসরি খাতায় মূল্যায়ন করার একটা সুযোগ আছে বা এখতিয়ার আছে, বোর্ড থেকে এটা দেওয়া হয়। তো শিক্ষক চাইলে তার খাতাটা আবার দেখতে পারেন, আবার চাইলে সে নাও দেখতে পারেন, সেটা তার এখতিয়ার। তবে বোর্ড তাকে এই অধিকার দেয় যে যদি কোনো শিক্ষার্থী 32 পেয়ে ফেল করছে এবং সে বোর্ড চ্যালেঞ্জ করছে, আর যদি তাকে ওই ওএমআর শিট বা কোথাও ভুল ধরা খায় না, অর্থাৎ সে সত্যি সত্যি 32 নম্বরই পেয়েছে, তখন তার খাতাতে গিয়ে 1 মার্ক বাড়িয়ে দেওয়া যায় কিনা, অর্থাৎ খাতাটাকে আবার মূল্যায়ন করে কোনো সৃজনশীলে। দেখা গেছে তুমি গ নাম্বার লিখছো, গতে তোমাকে 3 মার্ক, সেখানে তোমাকে স্যার দিয়েছে 1 মার্ক, তো ওখানে তোমাকে 1 নম্বর দিয়ে তোমার মূল নম্বর 32 সাথে 33 বাড়ানো যায় কিনা সেটা শিক্ষক সেদিকে বিবেচনা করেন। আর অবশ্যই এই বিবেচনাটা সুবিবেচক যে শিক্ষক রয়েছেন তারা করে, মানে শিক্ষার্থী বান্ধব যে শিক্ষকগুলো থাকে। তো আমরা তোমাদেরকে বলবো এবছর কিন্তু সেই ধরনের কোনো সুযোগ সুবিধাই তোমরা পাও নাই, কেননা বিগত বছরগুলোতে গ্রেস মার্কের একটা সুবিধা ছিল, এরপরে শিক্ষকরা একটু বাড়িয়ে দিত, যদিও এটা অন্যায় ছিল। যেমন তোমরা জানো শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের কারণে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার পাশের হার বেশি দেখানোর জন্য এই পাসটা দেওয়া হতো। তো যাই হোক, যেভাবে দেওয়া হতো শিক্ষকদের অনেক ভালো হয়েছিল, কিন্তু এবছর সেই সুযোগটা আমাদেরকে দেয় না, এই জন্য 6 লাখেরও বেশি ফেল আসছে। তো শিক্ষার্থীরা আশা করছি আজকের ভিডিওটা বুঝতে পারছো যে শিক্ষক কিভাবে তোমার এই বোর্ড চ্যালেঞ্জের খাতাটা পুনরায় দেখেন, অর্থাৎ খাতা দেখেন না, তোমার যে 3-4টা সেক্টর থাকে ওই 3-4টা সেক্টর রিচেক করেন, এরপরে সেখান থেকে যদি বাড়িয়ে দেওয়া সম্ভব হয় তাহলে শিক্ষক তোমাদেরকে বাড়িয়ে দেয়। শিক্ষার্থীরা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদেরকে তোমাদের মন মতো রেজাল্টটা যেন পরিবর্তন হয়, আর যারা ফেল করছো তোমাদের ফেল থেকে যেন পাস আসে সেই শুভকামনা রাখি। আর তোমাদের বলে রাখি, যাদের এই তোমাদের রেজাল্টটা 10ই আগস্টের আগে আগে প্রকাশ করবে, এরপরে 13 এবং 14 যারা পাস করবা তারা 13-14 আগস্ট তোমরা আবেদন করতে পারবা। সম্পূর্ণ আবেদন প্রসেস তোমাদেরকে আমি দেখিয়ে দিব, তাই আমাদের সাথেই থাকো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।